দেখুন, আমি যেমন কথা বললাম, মহাজনরা যে একটা শাড়ির অর্ডার করে, সুতোটা দেয়, তারপর সে শাড়িটা মানে পুরোটা টাকা দিয়েও নেয় না, শাড়িটা নেয় কিন্তু পুরো টাকাটা পর্যন্ত দেয় না। সেই একমাত্র হিসাব হবে গিয়ে, মানে মাসে দুটো শাড়ি হলো কি চারটে শাড়ি হলো, তার হিসাব হবে গিয়ে বছরে একবার পুজোর সময়। তো বাকি মানুষগুলোর যে কি দুর্দশা, এই হিসাবই তো বোঝা যাচ্ছে। এবার তার মধ্যে এই বাংলা শাড়ি বলে যে শাড়িগুলো আসছে, আমি আপনাদের বলে দিচ্ছি, বেশ কিছু ঘটনা আমাদের নজরে এসেছে, যেখানে অন্যান্য জায়গা থেকে শাড়ি এনে এখানে শান্তিপুরে আর ফুলিয়াতে স্ট্যাম্প মেরে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতার নানান জায়গায়। আপনারা নিশ্চয়ই জানেন। এটা সম্বন্ধেও আপনাদেরকে একটু সতর্ক হতে হবে এবং মানুষদেরকে বলুন যে যারা এই ধরনের অন্যায় কাজের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, 2-5 টাকার জন্য, 10-50 টাকার জন্য স্ট্যাম্প দিয়ে, এটা টিএমসিরই এক দলের লোক করছেন, কিন্তু তার থেকেও যেটা বড় কথা যে তারাও তো বাংলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ।
দিদি, সুরাট থেকে শাড়ি আসছে, বাংলার শান্তিপুরের যে হস্তচালিত তাঁতের শাড়ি, সেটা এখন রীতিমতো বিলুপ্ত প্রায়। তার জন্য হাটে হাটে হাট মালিকরা সেই শাড়িকে বাঁচাতে নতুন নতুন করে এই শাড়ির যে স্টল সেগুলো করছে এবং যারা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা তাদেরকে আনার চেষ্টা করছে। এক্ষেত্রেও কি মনে হচ্ছে না বাংলার শাড়ি অর্থাৎ শান্তিপুরের শাড়ি রীতিমতো বিলুপ্ত?
যখন একটা বাজার বড় থাকে, যেমন পশ্চিমবঙ্গের বাজার এবং পশ্চিমবঙ্গের এই শিল্পকলাটা একটা বিরাট মাপের, তার মান সম্মানও আলাদা। পশ্চিমবঙ্গের শাড়ির মান সম্মানটা আলাদা, অন্য রকমের। এবার সেখানে সেই বাজার আছে, যেহেতু সারা ভারতে নয়, সারা বিশ্বতে পশ্চিমবঙ্গের শাড়ির বাজার আছে, তো সেই বাজারটা ক্যাপচার করার জন্য নানান রকম লোকে আসবে, নানান দেশ আসবে, নানান রাজ্য আসবে বাজারটাকে ক্যাপচার করার জন্য।
ম্যাডাম, প্রযুক্তি
কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের যে তন্ত্র, সেই ব্যবস্থা কি পশ্চিমবঙ্গের শিল্প এবং শিল্পীদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে? যদি করে, তাহলে কোনো রকম অন্যায় কাজে টিএমসি ছেলেরা যারা স্ট্যাম্পিং করছে এখানে শান্তিপুরের শাড়ি বলে, তারাও আর সেটা করবে না।
ম্যাডাম, একটা প্রশ্ন।
দিদি, বাংলার বিভিন্ন জায়গাতে শাড়ি হাব বলে, শাড়ি হাব হবে বলে জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে কি বলবেন? তিনিও তো বলছেন যে শাড়ি বাঁচাতে, বাংলার শাড়িকে বাঁচাতে এই হাবগুলো তৈরি করা হবে।
আমি দেখেছি বেশ কিছু, আমাদের বোলপুরে বাড়ির কাছেই আছে, আমি সেখানে দেখেছি তিন টিম করে তিনখানা আলো জ্বলে, দুজন একজন করে ঢোকে, ওই যা সেন্টারটাতে চেহারা বানিয়ে রেখেছেন তাতে কেউ কোনোদিন ঢুকবে না।
ম্যাডাম, আরেকটা কথা হচ্ছে, স্কুল ইউনিফর্ম তৈরি হচ্ছে র্যাপিয়ার মেশিনে, বলছেন সমস্ত স্কুলে ইউনিফর্ম তৈরি হবে এবং আগামীতে হসপিটালিটি এবং পুলিশের ইউনিফর্মও মুখ্যমন্ত্রী তৈরি করাবেন এই র্যাপিয়ার মেশিন দিয়ে, কি বলবেন?
আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা একটা সিচুয়েশন উনি প্ল্যান করেছিলেন। প্রবলেম হচ্ছে উনি কি প্ল্যান করলেন, ওনার সেনাপনারা কি করেন, তারপর উনি চোখ বুজে থাকেন। কারণ ঠিক এখানে যেরকম করেছেন, এটা কি দুয়ারে গিয়ে এখন পাড়ায় গিয়ে 500 টাকা কি হাজার 10 লাখ সব দেবে, সব সমাধান। উনি সব দুয়ারে সব কিছু করেন, পাড়ার সমাধান। আসছি আসছি আসছি। উনি ওনার এমন একটা তন্ত্র বানিয়ে নিয়েছেন যেখানে উনি একটা অ্যানাউন্সমেন্ট করলেন, সেখান থেকে সরকারি টাকা গিয়ে একটা ডিপার্টমেন্টে গিয়ে পড়লো, সেখানে ওনার এরকম দাঁত মুখ খেচিয়ে লোকজন দাঁড়িয়ে আছে, তারা সে সরকারি টাকাটাকে সাইফন করার জন্য পার্টি হিসাবে। তো সেই করেই অ্যাকচুয়ালি যে কাপড়গুলো বানাবার কথা ছিল, সেই যে ক্লথটা ছিল স্টুডেন্টদের জন্য, যেটা হবে স্কুলে যদি ইউনিফর্ম তৈরি হয় তাহলে একটা বিশাল বড় মার্কেট হতে পারে। কিন্তু সে কাপড়টা বানানোটা কিছুদিন পরে কাপড়টা বানানো হয়ে গেছে, এখন বলছে আমার আর লাগবে না। তো যারা ব্যবস্থা করেছিল তারা আশা রাখলো দেখেছিল, তারা এখন বলছে আমার তো এখন আর নিচ্ছেই না রাজ্য সরকার, নিচ্ছেই না। তো এই দালাল চক্র থেকে বেরিয়ে আসতে গেলে সবাইকে একত্রিত আসতে হবে। হ্যাঁ,
হস্তচালিত তাঁতের ক্ষেত্রে হ্যান্ড ইয়ার্ন একটা বড় প্রবলেম। আজকে বর্তমানে সুতোর দোকানে হ্যান্ড ইয়ার্ন অর্থাৎ লেচি করা সুতো পাওয়া যাচ্ছে না। এটার একটা বড় কারণ এখন আর মিলগুলো হ্যান্ড।